ও কিন্তু অনেকটা অভ্যস্ত। ওই ও মাই গড, হাতের মধ্যে বাইক। আসসালামু আলাইকুম everyone and welcome back to the channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার বাজরিগারের এখানে। আর এই বাজরিগার কিন্তু একটা সারপ্রাইজ রাখছে আমাদের জন্য, আর তা হইতাছে এই বাজরিগার পাখি। এই যে যে একটা মটকা দেখা যাইতেছে, আর এটার ভিতরে আছে একটা সাদা পাখি। যা আমার এখানে চারটা বাজরিগার পাখি আছে, তার মধ্যে সাদা যে একটা পাখি আছে ওই পাখিটা কিন্তু এটার ভিতরে কিন্তু ডিম দিছে। এবং কেমন ডিম দিছে, কয়টা ডিম দিছে, চলুন আপনার বাজরিগার পাখি কয়টা ডিম দিছে এবং কোথায় ডিম দিছে, কিভাবে ডিম দিছে, সবগুলো দেখার জন্য আমাদেরকে প্রথমে খাঁচার ভিতরে ঢুকতে হবে। আর দেখুন কত সুন্দর পাখি, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, মানে এত সুন্দর পাখি। এই যে এইটারই হইতাছে জোটা, যেটা হইতাছে এটার ভিতরে এক জোড়া পাখি যেগুলোর একটা ডিম দিছে। এই যে দেখুন, এই যে ডিম নিয়ে বসে রয়েছে। আর এ একটু ডিমটা দেখা, ও কিন্তু ডিম দেখাইতে একদমই রাজি না। তার কারণ হইতাছে ও ডিমগুলা নিয়ে অনেক সেফ জোনে থাকার চেষ্টা করতেছে। ওই যে দেখেন, এই যে এই যে এই যে ও ডিমগুলা কিন্তু নিয়ে কিন্তু ওর নিচে রাখতেছে উম দেওয়ার জন্য। যে দুইটা ডিম দিয়েছে দেখছেন, মাশাআল্লাহ দুইটা ডিম, দেখছেন কত সুন্দর পাখি, যেটা এত দ্রুত ডিম দিচ্ছে। বা আমি এটা ভাবতেই পারিনি যে এই পাখিটা এত দ্রুত ডিম পারবে, কিন্তু ও ভালোভাবে দেখাই দিতেছে না, মানে ওর নিচে হইতাছে ডিমগুলা নিয়ে বসে রয়েছে। তবে যাই হোক, হয়তো আরো ডিম পারতে পারে। এই বাজরিগার পাখি কয়টা করে ডিম পারে বা কি মানে কিরকম বাচ্চা তোলা আমি শিওর ওইরকম জানি না। তো যাই হোক, ও কিন্তু ডিম না কিন্তু বসে রয়েছে ওর নিচে এ করছে, আর ওর নিচে ডিম, ওই যে দেখুন সাদা সাদা ডিম। আর ও নিয়ে কিন্তু ওইগুলা সবসময় কিন্তু নিজের মানে নিচের নিজের নিচে রাখে যাতে ও ডিমগুলার তাপ দিতে পারে। তো দেখুন একবার এখন ডিমগুলা নিয়ে বসে রয়েছে। ও খুব একটা ভয় পায় না আমাদের দেখে, কারণ হইতাছে আমরা অনেকদিন ধরে ওরে পালতাছি, আর ও কিন্তু অনেকটা অভ্যস্ত। ওই ও মাই গড, হাতের মধ্যে বাইট করে দিয়েছে, এই হাতের মধ্যে বাইট করছে, খুব আস্ত করে বাইট করে, মানে জোরে না, হাত কাটে না। তো যাই হোক, আমি এখানে হাত দেওয়ার চেষ্টা করি না, কারণ হইতাছে ও যেহেতু ডিম নিয়ে বসে রয়েছে, ও আমার অ্যাটাক করার চেষ্টা করবে। তো যাই হোক, আমাদের যে অন্য অন্য পাখিগুলো আছে, এই যে দেখুন এরা কিন্তু এখানে আছে খাবার খাইতেছে। বিশেষ করে এই পাখিটা খুবই সুন্দর আমার কাছে লাগে, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর পাখি। শুধু কথা বলতে পারে না, মানে টিয়া পাখির মতো কথা বলতে পারে না। আর এখানে খাবার দিয়ে রাখছি, এইটার জোড়া হইতাছে ওই জোড়া, যে যে জোড়া একসাথে দেখতেছেন এইটা কিছুদিন আগে একটু ওর অসুস্থ হয়েছিল, মানে ওরে অ্যাটাক করছিল অন্য পাখি সম্ভবত, যার কারণে ওর মুখ বা এরকম জায়গা ছিঁড়া ছিঁড়া ফেলাইছিল, বা পালক উঠাই ফেলছিল মাথার, যার কারণে একটু বিশ্রী দেখা যাইতেছে। তো ওইটা সম্ভবত ডিম দিতে পারে অল্প কিছুদিনের মধ্যে। এই জোড়া হইতেছে জোড়া, আমি নতুন পাখি আনছিলাম এই জোড়া দুইটা, তো এই দুইটা জোড়া নিতে একটু টাইম লাগছে। কিন্তু এই পাখিটা এত দ্রুত কিভাবে ডিম পারলো আমি জাস্ট অবাক। মানে আনলাম, আনার সাথে সাথে ওইটার সাথে জোড়াও ছিল না, মানে সবুজ পাখিটা যে আছে না, এই যে এইটা সবুজ হলুদ, এই যে এটা, এই পাখিটার সাথে কিন্তু জোড়াও ছিল না, কিন্তু আমি জাস্ট খালি আয়না রাখছিলাম। তো এটা এখন ডিম দিচ্ছে। এখন ডিমগুলো ফার্টেল হবে কিনা আমি শিওর না, কারণ এগুলা দেখার জন্য আরও কমসে কম এক সপ্তাহ দশ দিনের মতন আমাকে অপেক্ষা করতে হবে। তারপরে সম্ভবত আমি জানতে পারবো যে এই ডিম থেকে বাচ্চা বের হবে কি না বের হবে। তো ও ডিম না বসে থাকে ওটার ভিতরে, আর আমরা অপেক্ষা করতে থাকি যে এই জোড়ায় কবে ডিম পারে। এই যে এইটার সাথে এই যে ব্লু কালারেরটা, যে ব্লু কালার অনেক সুন্দর দেখা যায়, আর ব্লু কালারের সাথে এটা আছে, এই দুইটা একটা জোড়া হয়েছে। তো এই জোড়ায় দেখি কবে ডিম পারে। এটার ভিতরে যে মটকাটা আছে, মটকা খালি, কিন্তু এটা ক্যামেরাটা ঢোকে না, তো যার কারণে দেখাইতে পারি না। বাজরিগার পাখি যে এত দ্রুত ডিম ডিম দিবে আমি এটা কল্পনাও করতে পারি নাই। মানে আমি ভাবছি যে অনেকদিন পালন করতে হবে, দেড় দুই মাস হয়তো পালন করার পরে হয়তো ডিম দিতে পারে। তো যাই হোক, অনেক দ্রুত ডিম পাইরা দিছে, যেটা আমার জন্য খুবই আনন্দের। কি হইতাছে আমাদের কোয়েল পাখির ঘর, আর কোয়েল পাখি কিন্তু এই ঘরের ভিতরে আছে। এ যেগুলো আমাদের সব থেকে বয়স্ক কোয়েল পাখি, ফোকাসই নিতেছে না, মানে ক্যামেরা এত বেশি গরম হয়ে গেছে যে ফোকাস নিতেছে না। তো যাই হোক, এই যে ডিম পারছে অলরেডি, অনেকগুলো ডিম পারছে, যেগুলো আমরা তুলে নিছি। আজকে হইতেছে ডিম বিক্রি করার টাইম, মানে আমরা প্রতি তিন দিন পরে পরে একবার করে ডিম বিক্রি করি। তো আজকে যতগুলো পারছিল সবগুলো তুলে নিছি। আর তাছাড়াও এই যে দেখুন, এখানে কিন্তু ডিম পায়রা রাখছে, দেখছেন, ডিম পারছে অলরেডি। আর অনেকগুলো পাখি ডিম পাড়ারও রয়েছে, খাবার খাইতেছে। তো যেগুলো ডিম পাড়া রয়েছে ওইগুলো হয়তো রাতের মধ্যে পারবে ডিম। তো আমরা অপেক্ষা করতে থাকি আর কি। যদি লিটারে কোয়েল পাখি পালন করে তাহলে হয়তো এই যে এরকমের অসুবিধা ফেস করতে পারেন, মানে যে কোয়েল পাখির পায়ে যে লিটার জমে যাওয়া, আর এতে কিন্তু এই কোয়েল পাখির কিন্তু অনেক অসুবিধা হয়। আর তা হইতাছে ও ঠিক মতো চলাফেরা করতে পারে না, যেটা ওর খুবই অসুবিধা হয়, মানে অনেক কষ্ট হয়। তো খাবারও ঠিক মতো খায় না, বা ডিম পার ডিমও পারতে চায় না। তো লিটারে পালন করলে এরকম সমস্যায় আপনি পড়তে পারেন। আর আমরা এখন এটা ছাড়াই দেবো। আমাদের কাছে আছে যে প্লায়ার, ঠিক আছে, প্লায়ারটা ছাড়াইতে হয়, কারণ এটা অনেক অনেকগুলো কোয়েল পাখির পায়ে থেকে লিটার ছাড়াই দিছি, আর এবং অনেকগুলো ছাড়ানো সম্ভব হয় না। তার কারণ হইতাছে যেহেতু এখানে অনেকগুলা পাখি একটা একটা করে ধরে ধরে ছাড়ানো সম্ভব না। তো আমি যেটার আমি বেশি বেশি মনে হয়েছে, যেটা মনে হইতেছে সব থেকে বড় বা যেটার পায়ে সব থেকে বেশি লিটার জমছে, ওইটা ধরে ওইটা ছাড়াই দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি আরেকটা পাখি দেখতেছি, একটা পুরুষ কোয়েল পাখি, এই যেটা আহা আ ধরে ফেলছি। এই যে দেখুন, এত লাফালাফি না, দেখুন একবার কি একটা অবস্থা, এটা না ছাড়াই দিলেই নয়। তো ওই পাখিটারও ওই লিটারগুলো ছাড়াই দিছি, এই যে দেখুন কত বড় বড় ছিল। আর এই প্লায়ার দিয়ে কিন্তু এটা ছাড়াইতে হয়েছে, কারণ হইতাছে এটা অনেক শক্তভাবে লাগিয়ে থাকে, হাত দিয়ে টান দিলে উঠে না, বা উঠাইতে গেলে দেখা গেছে যে পাখির ওই পায়ের যে নখ আছে ওই নখ সহ উঠে আসে, তো ওইটা একটু ডেঞ্জারাস। আর এদিকে কি হয়েছে, ওই যে দেখুন আমাদের যে দেশি মুরগি আছে ওরা কিন্তু এই যে কোয়েল পাখির এই যারা যে খাবার যে ফালাইছে নিচ দেয় যে এখানে, তো ওইগুলো খাওয়ার জন্য এই যে বাচ্চা সহ ওরা কিন্তু চলে আসছে যে এখানে। তো যাই হোক, পাখিগুলো আছে এবং পাখিগুলার একটু দেখভাল করতে হয় এইভাবে যদি লিটারে পালন করি। যে আমার এখানে একটু সমস্যা, তার কারণ হইতেছে ঘরটা একদম নিচেই, তো যার কারণে লিটারগুলো জমা যায় বৃষ্টির কারণে। কিন্তু এখন যেহেতু শীতকাল আসতেছে, বৃষ্টি অনেক সময় পড়তেছে না, তো এখন একটু সুবিধা হবে আমার জন্য এই কোয়েল পাখি পালন করতে। কারণ হইতেছে এখন আর লিটারগুলো এরকমভাবে। এখান থেকে অনেকগুলো ডিম আমরা তুলে নিছি এবং কি কিছু ডিম এখনো পারতেছে, কারণ যেহেতু দুপুরবেলা এখন ডিম পাড়ার এই সময়। আরেকটা ডিম পারছে, এই যে দেখুন একবার কত ছোট ডিম পারছে। গত ভিডিওতে দেখাছিলাম কত বড় ডিম পারছে, আর এই ভিডিওতে দেখুন যে কত ছোট ডিম পারছে, দেখছেন? এটাও একটা ডিম, এটার ভিতরেও কুসুম আছে, সবকিছুই আছে। যেমন একটা ডিম, যে যে পূর্ণাঙ্গ যে ডিমগুলো আছে ঠিক সেম একই, মানে এটার ভিতরেও একই অবস্থায়। এই যে যে ছোট ডিমটা যে আছে, ছোট ডিমের ভিতরেও একই অবস্থায়। দেখুন একবার কম্পেয়ার করলে কত ছোট ডিম পারছে। তো কোন পাখি যে এত ছোট ডিম পারে, আমি এই পাখিটার খুঁজতেছি যে অনেকদিন যাবত এরকম একটা একটা করে ছোট ডিম পারে। তো যাই হোক, দেখুন কতগুলা ডিম পাড়ে রাখছে এখানে এবং পারতে আছে, স্টিল পারতে আছে। তো এই যে আমি সবগুলা ডিম একখানে করতেছি দেখার জন্য যে এখানে কতগুলা ডিম আছে। ওইদিকে ডিম আছে, যে এখানে যে বসে রয়েছে পাখি ওই কোনায়, এবং এইখানে এতগুলা ডিম পারছে, দেখছেন মাশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আর কোয়েল পাখির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করুন, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও থেকে।